শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত কালীঘাটের ভদ্র কাকু, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, তিনি গ্রেপ্তার হয়ে প্রায় দেড় বছর ধরে রয়েছেন জেলে। তবে ইডির মামলায় সম্প্রতি জামিন পেয়েছেন কালীঘাটের কাকু। তবে CBI কালীঘাটের কাকুর বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছে এবং হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছিল বিচারক। কিন্তু কালীঘাটের কাকু অসুস্থ, অসুস্থতার দোহাই দিয়ে তিনি জেল হাসপাতালে ভর্তি ছিলেন, এমনই কিন্তু জানিয়েছিল জেল কর্তৃপক্ষ। তবে খেলা কিন্তু এবার পুরোপুরি ঘুরে গেল। এবার কিন্তু একেবারে অ্যাকশন শুরু করে দিল CBI. জেল থেকে বেরোতেই কালীঘাটের কাকুকে তুলে নিয়ে হাওয়া CBI. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের গ্রেপ্তার কালীঘাটের কাকু। চালাকি শেষ কালীঘাটের কাকুর। অবশেষে CBI-এর হাতে গ্রেপ্তার হয়ে নিজের জালে নিজেই জড়িয়ে গেলেন কালীঘাটের কাকু। এবার কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে যা করলো CBI, তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্যে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। CBI-এর হাতে গ্রেপ্তার হয়েছেন কাকু। এর আগে ইডির মামলায় জামিন পেয়েছিলেন সুজয় কৃষ্ণ। তবে এবার আরও এক কেন্দ্রীয় এজেন্সি CBI-এর হাতে গ্রেপ্তার হলেন সুজয় কৃষ্ণ। বস্তুত এর আগে নিয়োগ মামলায় সুজয়ের গ্রেপ্তারি নিয়ে কম নাটক হয়নি। কোর্টে হাজির করানোর জন্য পরোয়ানা জারি করা হয়। তবে এরপরও সুজয় আদালতে হাজিরা দেননি। কালীঘাটের কাকুর বক্তব্য ছিল তিনি শারীরিকভাবে অসুস্থ, সেই কারণে হাজিরা দিতে পারেননি তিনি। শেষ পর্যন্ত মঙ্গলবার তিনি সংশোধনাগার থেকে বেরোনোর সময় গ্রেপ্তার দেখালো CBI. শোন অ্যারেস্ট করা হয় তাকে। গ্রেপ্তারের পর জামিনের আবেদন সুজয়ের আইনজীবীর। নিজেদের হেফাজতে চেয়ে আবেদন CBI-এর। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু হিসাবে প্রথম তার নাম সামনে আসে। পরে তদন্ত করতে গিয়ে তার আসল পরিচয় জানতে পারেন তদন্তকারী আধিকারিকরা। তাকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে সেই মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন তিনি। এদিকে গত কয়েকদিন ধরে তাকে হেফাজতে নেওয়ার জন্য উঠে পড়ে কোমর বেঁধে নেমেছে CBI. আদালতে আবেদনও করেছিল কেন্দ্রীয় এজেন্সি। নিয়ম অনুসারে হেফাজতে পেতে গেলে অভিযুক্তকে সশরীরে হাজিরা দিতে হয়, কিন্তু পরপর তিনবার অসুস্থ বলে হাজিরা এড়িয়ে গেছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তবে অবশেষে আজ কিন্তু একেবারে কালীঘাটের কাকুকে ফাঁদে ফাঁদে আটকে দিল CBI. আজ ফের গ্রেপ্তার হলেন কালীঘাটের কাকু। কোনো রকম চালাকি আর কিন্তু খাটল না, কোনো রকম জারিজুরি কিন্তু খাটল না। আজ গ্রেপ্তার হলেন কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকুকে নিয়ে কিন্তু এবার বিস্ফোরক বিচারক, নিম্ন আদালতের বিচারক একেবারে মোক্ষম দাওয়াই দিয়ে দিলেন কালীঘাটের কাকুকে নিয়ে। সব মিলিয়ে কিন্তু নিজের জালে নিজেই আটকা কালীঘাটের কাকু, কারণ বারবার তাকে তলব করা হচ্ছে আদালতে, কিন্তু আদালত তাকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিচ্ছে, কিন্তু তিনি আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে হাজিরা দিচ্ছেন না, প্রতিবারই অসুস্থতার কারণ দেখাচ্ছেন। আদালত সব দেখছে। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর মামলায় এমনই মন্তব্য করলেন বিচার ভবনের বিচারক। কিভাবে কাকুকে ঘাড় ধরে হাজির করানো যায় এবার আদালত বিবেচনা করবে, জানিয়েছেন তিনি। মঙ্গলবার বিচার ভবনে সিবিআইয়ের বিশেষ আদালতে কাকুর মামলার শুনানি ছিল। তার আইনজীবী জামিনের জন্য আবেদন জানান। জামিনের বিরোধিতা করে সিবিআই। এই মামলার ভার্চুয়াল মাধ্যমে আদালতে কাকুকে হাজির করানো হয়েছিল। তাকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু কাকুর আইনজীবী প্রশ্ন তোলেন, সশরীরে হাজিরা না করানো গেলে কিভাবে কাকুর পুলিশ হেফাজত সম্ভব? মঙ্গলবারও কাকুর চার দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় সিবিআই। বিচারক বলেন, ওকে তো সশরীরে হাজির করানোই হয়নি, কিভাবে পুলিশ হেফাজত সম্ভব? কাকুর আইনজীবী সেলিম রহমান জানান, ইডির মামলায় তার মক্কেলের জামিন পাওয়ার সম্ভাবনা তৈরি হতেই সিবিআই তাকে গ্রেপ্তার করার জন্য তৎপর হয়ে উঠেছে। না হলে এতদিন পর্যন্ত তারা চুপ ছিল। কাকুর বাড়িতে তল্লাশি চালানোর পর সিবিআই এতদিন আর কিছু করেনি, আদালতে দাবি করেন আইনজীবী। সিবিআই পাল্টা জানায়, প্রথম দিকে নিয়োগ দুর্নীতির ঘটনায় কাকুর যোগ পাওয়া গেছে। এই মামলায় অন্য অভিযুক্ত সন্তু গঙ্গোপাধ্যায়, কুন্তল ঘোষদের মতো কাকুও অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা তুলেছিলেন। অযোগ্য প্রার্থীদের তালিকা পাঠিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারক বলেন, প্রথম দিন থেকেই অভিযুক্তের পুলিশ হেফাজত চেয়েছে সিবিআই, কিন্তু উনি সশরীরে হাজিরা না দিতে পারলে সিবিআই কী করবে? গত কয়েকদিনে যা যা হয়েছে তার জন্য তো সিবিআই দায়ী নয়, আদালত সব দেখছে। কাকুর মামলায় শুনানি চলাকালীন তার আইনজীবী দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির সর্বময় নেতা অরবিন্দ কেজরিওয়ালের জামিনের মামলার দৃষ্টান্ত উল্লেখ করেন। কিন্তু বিচার ভবনের বিচারক জানিয়েছেন, ওই মামলার নির্দেশ সব ক্ষেত্রে চলে না, সব মামলায় নিজস্ব কিছু বিষয় থাকে। ফলে কেজরির মামলায় উদাহরণ এক্ষেত্রে আদালতের নির্দেশকে প্রভাবিত করবে না বলেই মনে করছেন তিনি। বিচারকের মন্তব্য, এবার আমি দেখছি কিভাবে ওকে ঘাড় ধরে সশরীরে হাজির করানো যায়। এখন যেহেতু সিবিআই ওর পুলিশি হেফাজত চাইছে, আমাকে দেখতে হবে আইন কি বলছে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় আগেই জামিন পেয়েছেন কাকু, কিন্তু তিনি প্রেসিডেন্সি জেলেই রয়েছেন। জেলের হাসপাতালে চিকিৎসা চলছে তার। সোমবারও ভার্চুয়াল মাধ্যমে তাকে আদালতে হাজির করানো হয়েছিল। সেদিন তিনি কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন। মঙ্গলবার কাকুকে বসে হাজিরা দিতে দেখা গেছে। সিবিআই জানিয়েছে, কাকু সুস্থ হওয়ার পর তাকে হেফাজতে নেওয়া হবে। অন্যদিকে কাকুর আইনজীবী সব ক্ষেত্রেই তার জামিনের আর্জি জানিয়েছেন। আর আদালতে এই ঘটনা ঘটার পরই কিন্তু একেবারে একেবারে কাকুকে সোন অ্যারেস্ট করলো সিবিআই। কাকুর বিরুদ্ধে একেবারে কিন্তু মোক্ষম অস্ত্র, মোক্ষম দাবাই বিচারকের।
কাকুকে দিনের শেষে গ্রেপ্তার করলো CBI. তবে এখনই হেফাজতে নিচ্ছে না, কাকু সুস্থ হলে কাকুকে হেফাজতে নেওয়া হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজ আদালতে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী নানা রকম ইস্যু খাড়া করেন। তিনি অসুস্থ, বৃদ্ধ এমন অজুহাত দিতে থাকেন, তাই কালীঘাটের কাকুকে জামিন দেওয়া হোক। তার আইনজীবী বলেন, ওনাকে আটকে রাখতেই এখন এসে গ্রেপ্তার করছে CBI. পঁচিশে নভেম্বর ইডি মামলায় হাইকোর্টে জামিনের আবেদনের শুনানি শেষ হয়েছে, তারপরই CBI শোন অ্যারেস্ট করতে চেয়েছে। তাতে বোঝা যাচ্ছে ওনাকে আটকে রাখতেই হেফাজতে চাইছে। তেষট্টি বছরের বৃদ্ধ, অসুস্থ, ওনার বাড়িতে এর আগে অভিযান চলেছে, জিজ্ঞাসাবাদ হয়েছে, আগেও অ্যারেস্ট করতে পারত। যে কোনো শর্তে জামিন দেওয়া হোক। পাল্টা CBI-এর আইনজীবী আদালতে জামিনের বিরুদ্ধে বলেন, সুজয় কৃষ্ণ ভদ্র আপাত দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে যোগ রয়েছে, তদন্তের প্রয়োজনে তল্লাশি চালানো হয়েছিল, তলব করা হয়েছিল, সব নথি বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সব নথি খতিয়ে দেখি এখন তদন্তের প্রয়োজনে সুজয়কে হেফাজতে নেওয়া প্রয়োজন। সুজয়, শান্তনু, কুন্তল এরা অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষ নিয়েছে, টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে তালিকা পাঠিয়ে তাদের চাকরির ব্যবস্থা করা হয়েছে এবং এটা করেছে সুজয় কৃষ্ণ ভদ্র। আমরা হেফাজতে চাইছি কারণ তদন্তের এই পর্বে এগোতে তাকে হেফাজতে নেওয়া অত্যন্ত দরকার। তদন্তে যে নতুন তথ্য যা উঠে এসেছে তা এক্সামিন করার জন্য কাস্টডি দরকার। ঘটনায় আদালতের পর্যবেক্ষণ আবেদন যেদিন হয়েছিল আমার প্রশ্ন ছিল কেন এতদিন পর হেফাজতে চাইছেন? ওনারা যে কেস ডায়েরি জমা দিয়েছিলেন তাতে সন্তুষ্ট হয়েই আমি অর্ডার দিয়েছিলাম। আপনার মক্কেল যদি দিনের পর দিন না আসে তা ওনার বিরুদ্ধে যাচ্ছে। CBI-এর এখানে কোনো ভূমিকা নেই, আদালত সব দেখছে, সব বোঝে। আমি দেখব কিভাবে ওনাকে সশরীরে ঘাড় ধরে হাজির করানো যায়। সব ক্ষেত্রে টাইমলাইন ধরে জামিনের আবেদন করবেন না, কেজরিওয়ালের নির্দেশ বলবেন না, প্রতিটি মামলা ইউনিক ফিচার থাকে। অর্থাৎ নিজের জালেই কিন্তু জড়িয়ে গেলেন এবার কালীঘাটের কাকু। এবার কি হতে চলেছে কালীঘাটের কাকুকে নিয়ে? এবার কি পদক্ষেপ নিতে চলেছে CBI? কি হতে চলেছে এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে? নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথার নাম কি এবার সামনে আসতে চলেছে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।